কেমন আছো বন্ধুরা? আবার তোমাদেরকে Right Decision Academy তে স্বাগত। আমি তোমাদের পলাশ স্যার। আজকের আমি যে অঙ্কগুলো নিয়ে এসেছি এগুলো কিন্তু আপকামিং যে আন্ডার গ্র্যাজুয়েট এনটিপিসির পরীক্ষা আসতে চলেছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অঙ্কগুলো RRB NTPC 2025 বিভিন্ন শিফটে বারবার রিপিট হয়েছে। তো আশা করি তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে এইটা একবার ভিডিওটা একবার দেখে যাও, তোমাদের অনেক হেল্পফুল হবে, কারণ এখান থেকেই তুমি হয়তো কোশ্চেন পেয়ে যাবে। তো চলো আমরা অঙ্কগুলো শুরু করি। দেখো প্রথম অঙ্কটা কি বলেছে, বলেছে সরলীকরণ করতে বলেছে। বলছে 2x + 3 whole square minus x plus 1-এর whole square. তাহলে তুমি এখানে কি করবে, এই যে 2টা আছে না, প্রথমে x এর মানগুলো স্কোয়ার করে নাও। তাহলে দেখো 2 স্কোয়ার কত বলো তো, 2x square মানে 4x square minus দাও এখান থেকে x square. তাহলে দেখো তোমাদের কি হচ্ছে 3x square হচ্ছে। দেখো অপশানে দেখো আবার 3x square কার আছে, দেখো এতে আছে, বি নেই, বি হবে না, সি হবে না, ঠিক আছে। দেখো দুটো জায়গায় আছে 3x square আর 3x square. এবার আমরা কি করব, এবার পরেরটা নেবো। আচ্ছা বলো তো 3 স্কোয়ার করবো, 3 স্কোয়ার মানে কত 9। আচ্ছা 1 স্কোয়ার কি হবে 1, এখান থেকে মাইনাস করে দাও, দিলে কত হবে 8, এবং শেষে দেখো কার 8 আছে। তাহলে দেখো option A is the correct answer. তাহলে আশা করি বুঝতে পেরেছো, এইভাবে করলে কয়েক সেকেন্ডে কিন্তু তোমাদের অঙ্ক হয়ে যাবে। নেক্সট দেখো এখানেও একটা সিম্পলিফিকেশন দিয়েছে, এবং দেখো এখানে আমরা কি করব, সেই প্রথম x এর মানগুলোকে ধরে আগাবো, ঠিক আছে। তাহলে দেখবে কয়েক সেকেন্ডে আমাদের অঙ্কগুলো হয়ে যাচ্ছে। আচ্ছা বলো তো এখানে 2x এর স্কোয়ার মানে কত, 4x square, ঠিক আছে, প্লাস এখানে দেখো 5x square মানে কত 25x square, ঠিক আছে, প্লাস এখানে দেখো 2x আর ওইখানে এই যে 2x আর এখানে 2x, তাহলে গুণ করলে কি হবে 4x square. এবার সবকটাকে যোগ করে দাও। দেখো 8 8 4 আর 25 যোগ করলে কত হবে বলো তো 29, 29 আর 4 হবে 33, 33 x square. এবার তুমি অপশানে দেখো 33 কার আছে, দেখো এন একের নেই হবে না, বি এ অপশান বি নেই হবে না, অপশান সি আছে কিন্তু সেহেতু মাইনাস আছে এটাও হবে না, তাহলে option D is the correct answer. তাহলে বুঝতে পারলে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু তোমরা এই অঙ্কগুলো নামিয়ে আসতে পারবে যদি অঙ্কগুলো ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। চলো নেক্সট দেখো এখানে এম এর মান বার করতে বলেছে। তাহলে দেখো আমাদের এখানে দেখো কি বলেছে 29/4 এর কিউব আছে ইন্টু 4/29 এর স্কোয়ার আছে, আবার কি আছে 29/11 তার পাওয়ার হচ্ছে 11, 29/4 তার পাওয়ার হচ্ছে 11 ইকুয়ালস টু 4/29 তার পাওয়ার দেওয়া আছে 9m + 7। তাহলে এম এর মান আমাদেরকে বের করতে হবে। এখানে একটা জিনিস ভালো করে লক্ষ্য করো, যদি আমি 29-এর 4টাকে উল্টে নিই, মানে ধরো কিরম করবো না 4/29 যদি করি তাহলে আমার এখানে পাওয়ারটা কি হয় মাইনাস হয়ে যায়, তাহলে -3 হয়ে যাবে। দেখো এখানে কি আছে, এখানেও দেখো আমাদের পাওয়ারটা কি আছে, যা যেটাই আছে বসিয়ে দিই, 4/29 এটাও আছে, তাহলে এর স্কোয়ার যা আছে রেখে দাও, ইন্টু দেখো এখানেও আমরা উল্টে নেব, তাহলে এখানে যদি আমি 29 করি আর এখানে কি হবে ওপরে হবে তোমাদের 4, ঠিক আছে, এর পাওয়ার কি হয়ে যাবে -11, ঠিক আছে। এবার দেখো এখানে তো আমার বলাই আছে কি না 4/29, ঠিক আছে না। তো এবার কি আছে এখানে 9m + 7 আছে। একটা জিনিস দেখো প্রত্যেকটার বেস কিন্তু সমান হয়ে গেছে, দেখো প্রত্যেকটা সমান হয়ে গেছে, নিচে প্রত্যেকের 29 আছে। এবার আমরা কি করবো, পাওয়ারগুলোকে শুধু যোগ বিয়োগ করলেই হয়ে যাবে। আচ্ছা বলো তো -3 আর -11 যোগ করলে কত হবে -14, সেখান থেকে যদি তুমি +2 মাইনাস দাও কত হবে 12 হবে, -12 হবে। ওকে, তাহলে এই -12 সমান কার মান 9m + 7, এটা বলতে পারি। তাহলে দেখো 9m যদি আমি 7টাকে এদিকে নিয়ে আসি তাহলে কি হবে -12 আর -7, তাহলে কত হয়ে যাচ্ছে -19 সমান সমান 9m। তাহলে m এর মান কি হবে, m এর মান হবে -19/9, এটাই হবে আমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। তাহলে অপশান কোনটা হবে, option A is the correct answer. আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই দেখো অঙ্কগুলো কিন্তু খুব একটা মানে টাফ নয়, যথেষ্ট সোজা, কিন্তু আমরা যদি পরীক্ষার হলে এইভাবে ভাবতে পারি তাহলে কিন্তু খুবই সোজা হবে, না হলে কিন্তু টাফ হয়ে যায়। তো অঙ্কগুলো ভালো করে দেখো। আর তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা ভিডিও প্রত্যেকেই দেখছো, কিন্তু ভিডিও পরে তোমরা দেখার পরে কেউ লাইক বা কমেন্টস বা তোমাদের বন্ধুদের শেয়ার বা সাবস্ক্রাইব করছো না। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ চ্যানেলটা আমার নতুন, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমার চ্যানেলে গ্রোথ হবে না। নেক্সট চলো পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, x minus 1 by x সমান সমান 10 বলা আছে। বলেছে x cube minus 1 by x cube মান কত। তাহলে এইটার মান বের করার নিয়ম কি না, তোমরা সবাই জানো n cube plus 3n, ঠিক আছে। তাহলে এখানে n মানে কত, n মানে হচ্ছে এই 10, তাহলে 10 এর কিউব করে দাও, ঠিক আছে, প্লাস 3 ইন্টু 10, তাহলে এখানে কত হবে বলো তো 1000 প্লাস 30, তাহলে যোগ করলে কত হবে 1030 হবে আমাদের সঠিক অ্যান্সার। তাহলে option B is the correct answer. তো এই অঙ্কগুলো কিন্তু বারবার বিভিন্ন শিফটে আসছে, তোমরা কিন্তু এই অঙ্কগুলো অবশ্যই ফলো করো যদি তোমরা কমন পেতে চাও। পরে যারা এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য কিন্তু এই অঙ্কগুলো বারবার, যেহেতু এনটিপিসির আগের পরীক্ষাতে প্রত্যেক শিফটে বারবার রিপিট হয়েছে, তোমাদের কিন্তু এই অঙ্কগুলো আসবেই আসবে। তো ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো এই অঙ্কটা কি বলেছে, বলেছে রুটের মধ্যে আছে 1331 আর তার রুটের বাইরে আছে কিউব, মানে কিউব পাওয়ার। তার মানে 1331 কার কিউব হয় না 11-র কিউব, 11 লিখে দেবো। আর 4 বাই 10,000 আছে, মানে এটা কি লিখবো বাই 10, ঠিক আছে না। তাহলে দেখো ইন্টু কি আছে না 5 বাই 33, ঠিক আছে, ইন্টু 30। তাহলে দেখো আবার কাটাকাটি করো, 5 দিয়ে কাটো 2, আচ্ছা 11 দিয়ে এটা কাটো 3, আচ্ছা 3 দিয়ে এটা কাটো 10, আর 2 দিয়ে এটা কাটো 5। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে option C is the correct answer. আশা করি বুঝতে পেরেছো। তাহলে অপশান হয়ে যাবে আমাদের অ্যান্সার 5। ওকে, চলো পরের অঙ্কে যাই। দেখো এখানে অঙ্কটা কি বলেছে, একটা সিম্পলিফিকেশনে অঙ্ক দিয়েছে, ভালো করে দেখো। আচ্ছা বলো তো, এই যে ব্র্যাকেটের কাজ প্রথমে করতে হয়, তাহলে 1 আর 5-এ যোগ করলে 6, আর -6 মানে কত? 0। আবার দেখো 0-র সঙ্গে তুমি যাই, এইটার মান বেরোলো 0, তাহলে 0-র সঙ্গে তুমি যাই করবে কিনা, ইন্টু করবে কিনা 0 হবে, আর 0কে আবার যাই দিয়ে ভাগ করবে সেটাও 0 হবে। তাহলে এর অ্যান্সার হয়ে যাবে অপশান বি 194 অ্যান্সার থাকবে। তাহলে অ্যান্সার হয়ে যাবে 194, option B is the correct answer. আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো এখানে এই অঙ্কটাও দেখাটা সিম্পলিফিকেশন অঙ্ক দিয়েছে। দেখো এখানে কি করবো তাহলে, আচ্ছা বলো তো 9 আর 2 যোগ করলে কত হবে? 11। আচ্ছা 8 থেকে যদি আমি 11 মাইনাস করি তাহলে কত হবে? -3, ঠিক আছে না? তাহলে এবার 5 থেকে যদি আমি -3 করি তাহলে কত হবে? 2 হবে, ঠিক আছে। আচ্ছা 7 থেকে যদি আমি 2টা বিয়োগ করি তাহলে কত হবে বলো তো? 5। আচ্ছা এটা কত হবে বলো তো? 7 আর 5-এ যোগ করলে হবে এটা 12, ঠিক আছে না? এবার 4 দিয়ে 12 কাটো, কত হবে? 3, 3 আসতে কত হবে? 24। 24 দিয়ে যদি 144 ভাগ করো তাহলে অ্যান্সার হবে আমাদের কত না 6 24 144, option C is the correct answer. 6 24 144, তাহলে অ্যান্সার হয়ে যাবে option C is the correct answer. আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো এই অঙ্কটাও দেখো কত সোজা দিয়েছে। দেখো রেল যে সবসময় তোমাদের কঠিন অঙ্ক দেবে এরকম নয়, সোজা সোজা অঙ্ক দেয়। দেখো এখানে কি বলেছে, দেখো 70 plus 70 by 2 72 by 6 plus 29 minus 30। আচ্ছা দেখো 6 দিয়ে এটা যদি তুমি কাটো 6 12 72, তাহলে 12 হয়ে গেল। তাহলে দেখো এখানে আমি যদি এটা মাইনাস করি 29 আর 30 মাইনাস করলে কি হবে? -1 থাকবে না। তাহলে দেখো 12 আর তোমার 70 যদি যোগ করি কত হবে? 82, 82 থেকে 1 মাইনাস করলে কত হবে? 81 হবে আমাদের answer. Option B is the correct answer. আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট দেখো এখানেও দেখো একটা বড় ক্যালকুলেশন দিয়েছে, তো তোমাদের মধ্যে কিন্তু একটা ভয়ের কারণ থাকতে পারে, কিন্তু আমি যে মেথডে শেখাচ্ছি সেই মেথডটা অ্যাপ্লাই করবে, দেখবে এই ধরনের অঙ্কগুলো কয়েক সেকেন্ডে নেমে যাবে। দেখো এখানে আছে দশমিকের পরে কটা সংখ্যা আছে, একটা সংখ্যা আছে। এরপরে এখানে দশমিকের পরে কটা সংখ্যা আছে, একটা সংখ্যা আছে। এখানে দশমিকের পরে কটা সংখ্যা আছে, চারটে সংখ্যা আছে। বলো তো দশমিকের পরে তাহলে কটা সংখ্যা হলো? ছটা। এবার দেখো তুমি প্রথম অপশানে দেখো দশমিকের পরে কটা আছে, এখানে 1 2 3 4, ঠিক আছে, চারটে আছে। এখানে আছে দুটো, তাহলে 4 আর 2 6, 6 আর 2 8, তাহলে আমার তো 8 হবে না, আমার তো 6টা আছে, তাহলে এটা বাদ দিয়ে দাও। দেখো এখানে কত আছে চারটে, এখানে কত আছে তিনটে, তাহলে 7, 4 আর 3 7 আর 1 8, এটাও হলো না। দেখো এটা কি আছে তিনটে, এখানে আছে, এখানে দশমিক নেই, তাহলে এখানে তিনটে আছে ছটা, তাহলে এটা আমার হতে পারে। আচ্ছা দেখি এবার দেখি অপশান ডিটা দেখি কি বলেছে। দেখো দুটো একে তিনটে আর একে 4, তাহলে এটা তো হচ্ছে না, তাহলে ডেফিনেটলি আমাদের অ্যান্সার হয়ে যাবে option C is the correct answer. আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তো এইভাবে করে আসবে, কয়েক সেকেন্ডে হয়ে যাবে। এই অঙ্কগুলো কিন্তু বারবার বিভিন্ন শিফটে রিপিট হয়েছে।
আচ্ছা দেখো ফের একটা সেম অঙ্ক আমি আগে প্রথমের দিকে করেছি, দেখো এই অঙ্কটা আবার রিপিট হয়েছে। দেখো এখানে কি বলেছে, দেখো তাহলে আমরা এক্স এর মান প্রথমে বের করে নিই। আচ্ছা বলো তো 5 স্কোয়ার মানে কত? 25, ঠিক না? 25 এক্স স্কোয়ার প্লাস এখানে 2 স্কোয়ার মানে কত? 4 এক্স স্কোয়ার। ওকে, এখানে দেখো 5 আর 5, তাহলে গুণ করলে হবে 25 এক্স স্কোয়ার। তাহলে যোগ করো, দেখো 25 25 50 আর 4 54 এক্স স্কোয়ার। তাহলে অপশানে দেখো 54, দেখো 55 তো হবেই না, এটা মাইনাসে আছে 54, তাহলে এটাও হবে না। দেখো এটা প্লাসে আছে, অপশান সি হয়ে যাবে, আর ডি তো হবে না, তাহলে option C is the correct answer. আশা করি বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যাই। আচ্ছা এই অঙ্কটা দেখো একটা সিম্পলিফিকেশন দিয়েছে, তো এইটা আমি তোমাদের হোমওয়ার্ক দিলাম, প্রত্যেকে অঙ্কটা করে আমার কমেন্ট বক্সে অবশ্যই উত্তর প্রত্যেকে দেবে, দেখবো তোমরা কটা ঠিক করলে আমাকে জানাবে, ঠিক আছে? সো ফ্রেন্ডস, আমি পলাশ স্যার ছিলাম তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অলরেডি যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা এখানে দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরের সেকশানে এরকম ধরনের তোমাদের মজার মজার আমি অঙ্ক নিয়ে আসবো, সিম্পলিফিকেশনের উপর পার্ট 2 নিয়ে আসবো, দেখবে অঙ্কগুলো বারবার রিপিট হচ্ছে। তো আজকের মতো এখানেই, ভালো থাকো, ভালো করে পড়াশোনা করো, ধন্যবাদ তোমাদেরকে।